অবশেষে সিলেটে রহমতের বৃষ্টি। আপনারা জানেন যে টানা কয়েকদিন কিন্তু সিলেটে তীব্র তাপদাহ ছিল এবং সেই তাপদাহে জনজীবন প্রায় অতিষ্ঠ হয়েছিল। আজকেও কিন্তু থার্টি সিক্স ডিগ্রি অর্থাৎ প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পড়ছিল সিলেট। সেই চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাটিয়ে প্রায় দুপুর তিনটা ত্রিশের উপরেই প্রায় বলা যায় এখন পর্যন্ত সিলেটের তাপমাত্রা একটু আগে কিন্তু প্রচণ্ড গরম ছিল। দেখতে পাচ্ছেন রহমতের বৃষ্টিতে এখন কিন্তু পুরো সিলেট ভিজছে। আমরা এই মুহূর্তে রয়েছে সিলেট নগরীর যে মীরের ময়দান রয়েছে সেই মীরের ময়দানে আমরা অবস্থান করতেছি। আপনারা জানেন যে টানা কয়েকদিনের গরমে কিন্তু বিশেষ করে সিলেটের জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছিল। অর্থাৎ সিলেটের কোনো প্রয়োজন ছাড়া গতকালকে এবং আজকে যদি আপনাদেরকে বলি, কোনো প্রয়োজন ব্যতীত সিলেটের বাসা বাড়ি থেকে এবং বিভিন্ন উপজেলা থেকে মানুষ সিলেট শহরমুখী হচ্ছেন না, এমনটি কিন্তু সকাল থেকে আমরা বিভিন্ন রাস্তা এবং সিলেটের অলিগলি মার্কেটগুলি ঘুরেছি এবং প্রয়োজন ব্যতীত কিন্তু মানুষ ঘর থেকে বের হচ্ছে না, এমনটাই কিন্তু জানা গেছে। অবশেষে সিলেটের রহমতের বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যে এই বৃষ্টির জন্য কিন্তু গতকালকে থেকেই সিলেটের বিভিন্ন মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে এবং তীব্র তাপদাহ একদিকে তীব্র তাপদাহ, অন্যদিকে কিন্তু যে বৈদ্যুতিক যে লোডশেডিং সেটাও কিন্তু রয়েছে সিলেটে। এবং গতকালকে আপনারা দেখেছেন সিলেট শহরে কিন্তু অসহনীয় লোডশেডিংয়ের কারণে অনেকের <coughs> বিভিন্ন বিড়ম্বনায় পড়তে দেখা গিয়েছে। সেই বৃষ্টি কিন্তু এই মুহূর্তে সিলেটে দেখতে পাচ্ছেন যে রহমতের বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ বলাই যায়। এবং এই মুহূর্তে সিলেটের যে যে জায়গা থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আপনারা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন সিলেটের এই মুহূর্তে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং সিলেটের বাইরে থেকে আমাদের সাথে যারা সংযুক্ত হয়েছেন বাইরের গরম কেমন অনুভূত হচ্ছে, কত ডিগ্রি সেলসিয়াসে পড়ছে আপনার শহর এবং আপনি কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সে বিষয়টা আমাদের কাছে শেয়ার করতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড তাপদাহের পর অবশেষে সিলেটে রহমতের বৃষ্টি নামলো। অর্থাৎ আপনারা জানেন যে টানা কয়েকদিনের তীব্র তাপদাহে কিন্তু এবং প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম অনুভূতি, আমরা জানেন যে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলেও প্রায় উনপঞ্চাশ ডিগ্রি যে গরম অনুভূত হয়েছে অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে সেই গরমের পর কিন্তু অবশেষে সিলেটের যে রহমতের বৃষ্টি সেটি কিন্তু শুরু হয়েছে। এখন থেকে প্রায় পাঁচ মিনিট আগেই সিলেটের রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এই মুহূর্তে স্বস্তি ফিরেছে নগর জুড়ে। একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টিপাত ছিল, কি পরিমাণে গরম অনুভূত হয়েছিল সিলেটে। সেই গরম কাটিয়ে অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের বৃষ্টিতে সিলেট ভিজছে। এবং আরেকটি বিষয় আপনারা জানেন যে একদিকে প্রচণ্ড গরম ছিল সিলেটে গতকালকে, এর আগের দিনও কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম অনুভূত হয়েছে সিলেটে। বেশ কয়েকদিন যাবৎ সিলেটের আবহাওয়া অত্যন্ত উত্তাপ ছিল। সেই উত্তাপের মধ্যে কিন্তু আপনারা দেখেছেন টানা লোডশেডিং এবং ভয়াবহ লোডশেডিং ধারণ করেছিল সিলেটের বিভিন্ন জায়গায়। গতকালকে আপনারা দেখেছেন সিলেটের বিভিন্ন জায়গায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎবিহীন ছিল এবং এতে করে মানুষের যে মৌলিক চাহিদা থেকে অনেক মানুষ বঞ্চিত হয়েছিল, তেমনিভাবে অনেক মানুষ এই গরমে নিবিড় পীড়না ছিল। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের এই মুহূর্তে আবহাওয়া প্রায় শীতল বলা যায়। অর্থাৎ একটু এখন থেকে ঘন্টা খানিক আগে আমরা যদি সিলেটের আবহাওয়ার কথা বলি, সিলেটের জনজীবন প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছিল, প্রয়োজন ব্যতীত কেউ ঘর থেকে বের হচ্ছেন না, এমনটাই কিন্তু জানা গেছে। এখন কিন্তু চিত্রটা ভিন্ন, অর্থাৎ বৃষ্টির নামার সাথে সাথে সিলেটে যেমন একটি স্বস্তি ফিরে এসেছে এবং <coughs> গাড়ি চলাচলের সংখ্যাও কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ একটু আগে সিলেটের বিভিন্ন মার্কেট ঘুরে আমরা দেখেছি এবং বিভিন্ন রাস্তাঘাটে আমরা যেটি ঘুরে দেখেছি, সেখানে কিন্তু অনেক মানুষ ব্যবসা বাণিজ্য, তারপরে সাধারণ যারা রয়েছেন তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন তীব্র গরমের কারণে অনেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টির সাথে কিন্তু যে বাতাস বয়ে যাচ্ছে, অর্থাৎ তীব্র বাতাস কিন্তু এই মুহূর্তে বয়ে যাচ্ছে সিলেটের। এই মুহূর্তে আমরা রয়েছে মীরের ময়দান পয়েন্ট থেকে এবং এখানে আপনারা যদি আপনাদেরকে বলি মীরের ময়দান যে রোডটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস হচ্ছে এবং যেটি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন অনেকে দেশ এবং প্রবাস থেকে অনেক দর্শক আমাদের সাথে রয়েছেন এবং এই সিলেটের <coughs> অনেকে কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এবং অনেকেই কিন্তু এই অসহনীয় গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছেন বলে আমরা গত চব্বিশ ঘন্টায় কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়েছেন সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটের প্রচণ্ড পরিমাণ রহমতের বৃষ্টিতে ভিজছে এবং আপনারা জানেন আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেট কিন্তু বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরমের কারণে মানুষের যে দৈনন্দিন দিনের যে চলাফেরা সেগুলো কিন্তু একটি ব্যাহত ব্যাহত হয়েছে, সেটিও কিন্তু আপনাদেরকে আমরা গতকালকে অনেকটাই জানিয়েছি এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমের কারণে মানুষ কিন্তু মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল, দোকানপাট ব্যবসা বাণিজ্য করাই কিন্তু অসম্ভব হয়ে পড়েছিল। সেই রেশ কাটতে না কাটতে অবশেষে অনেকে কিন্তু আমরা গতকালকে অনেকে আমরা খবর নিয়েছি সিলেট নগরী সহ বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন মসজিদে এই তীব্র গরমের জন্য যাতে রহমতের বৃষ্টি হয় সেটির জন্য কিন্তু মসজিদে মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। সেই রেশ কাটতে না কাটতে অবশেষে একটু আগে অর্থাৎ এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে সিলেটের আবহাওয়া যেমন ছিল সেটি বলার বহুল, অর্থাৎ প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পড়ছিল সিলেট। প্রয়োজন ব্যতীত কেউ ঘর থেকে বের হচ্ছিলেন না। অবশেষে সেই রেশ কাটিয়ে অবশেষে সিলেটের রহমতের বৃষ্টিতে ভিজছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটে বৃষ্টি নেমেছে এবং প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের সাথে এই মুহূর্তে কমেন্টে যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং যে যেখান থেকে আমাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানান যে এই মুহূর্তে আপনারা সিলেট শহরে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং সিলেটের বাইরে থেকে যারা সংযুক্ত হয়েছেন আপনারা আমাদেরকে জানাতে পারেন যে আপনাদের এলাকার এই মুহূর্তে কি বৃষ্টিপাত হচ্ছে বা সর্বশেষ আপডেট আমাদেরকে দিতে পারেন যে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে আপনাদের এলাকায়। আমাদের সাথে এই মুহূর্তে অনেকেই কিন্তু কমেন্টে রয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কমেন্ট করছেন, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সবার মাঝে একটি স্বস্তি ফিরে এসেছে। যারা সিলেট শহরের বাসিন্দা বা সিলেট শহরের আশেপাশে বিভিন্ন উপজেলায় যারা বসবাস করছেন, আপনারা ইতিমধ্যে অনেকেই এই গরমের অনুভূতি কিন্তু আপনারা ইতিমধ্যে পেয়েছেন এবং গতকাল থেকে আমরা দেখেছি গরমের তাপ কিন্তু আর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গত পরশু দিনের থেকে গতকাল থেকে আরও বৃদ্ধি পেয়েছে তাপ। এবং গতকালকে রাত্রে আমরা যদি বলি, বিভিন্ন জায়গায় কিন্তু অসহনীয় লোডশেডিং ছিল, সেই লোডশেডিংয়ের কারণে অনেকে কিন্তু রাতে ঘুমও হয়নি, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। অবশেষে সিলেটে অনেকের দোয়ার বদৌলতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের বৃষ্টিতে কিন্তু ভিজছে এই মুহূর্তে সিলেট। আপনারা দেখতে পাচ্ছেন অসহনীয় গরম ছিল সিলেটে। প্রায় সকালবেলা যদি আমরা বলি, সকাল সাতটা থেকেই কিন্তু সিলেটের আবহাওয়া ছিল খুবই তাপদাহ বেশি ছিল এবং সকাল থেকে যারা স্কুল কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরিরত রয়েছেন, ব্যবসা বাণিজ্য যারা করেন, তারা কিন্তু সিলেট শহরে যারা প্রবেশ করেন তারা কিন্তু অনেক কষ্ট সাধন করে সিলেটে এসেছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা গিয়েছেন। এবং অনেকটাই বলা যায় যে সিলেটের আবহাওয়া সকাল থেকে কিন্তু অনেকটাই উত্তপ্ত ছিল এবং অবশেষে সিলেটের প্রায় এখন আমরা যদি আপনাদেরকে সময়টা যদি জানিয়ে দিই, তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট বাজে, অর্থাৎ এখন থেকে প্রায় আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখি, এখন থেকে প্রায় দশ মিনিট আগে সিলেটে প্রথমে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়, তারপরে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিও কিন্তু আমরা একটু আগে দেখেছি এবং সাথে বাতাসের আবেগ বাতাসের বেগটাও কিন্তু অনেকটাই ছিল। তো এই মুহূর্তে আপনাদেরকে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমি আপনাদের সাথে রয়েছি ভাই, বালাগঞ্জে প্রচুর গরম দেয় এখনো, আমাদের উসমানীনগরে তেষট্টি ডিগ্রি <coughs> পড়তেছে, তবে উসমানীনগরে তেষট্টি ডিগ্রি হবে না, হয়তো গরম অনুভূতি হচ্ছে একটু বেশি। তবে আজকে সিলেটের টোটাল সিলেটের আবহাওয়া যদি আপনাদেরকে বলি, প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটি কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এইভাবে যদি দুবাইয়ে বৃষ্টি হতো কত যে খুশি হতাম। আলমগীর আহমেদ আমাদের সাথে রয়েছেন, সম্ভবত আলমগীর আহমেদ উনি হয়তো আমাদের দুবাই প্রবাসী একজন ভাই, উনি হয়তো আমাদের দুবাইয়ের যে তীব্র গরম রয়েছে বা বিশেষ করে মধ্যপ্রাচ্য বা যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করতেছেন, বিশেষ করে Dubai, Saudi Arab, Qatar, Kuwait, middle ইস্টের অনেক জায়গায় যারা বসবাস করতেছেন, তারা কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশ থেকে প্রচণ্ড পরিমাণে গরম। আমরা যেটি জানতে পেরেছি সেখানে দিনের বেলা বিশেষ করে যে গরমের কালে কিন্তু অনেক সময় সিক্সটি টু অর্থাৎ বাষট্টি থেকে তেষট্টি পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস গরম অনুভূত হয় সেই দেশে, আমরা যেটি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে গোলাপগঞ্জে বাদেশ্বরে প্রচুর গরম হচ্ছে, গোলাপগঞ্জে বাদেশ্বরের বৃষ্টিপাত হচ্ছে কিনা আমাদেরকে একটু জানাবেন। মেহেদি চৌধুরী ভাই সম্ভবত পীরের বাজার থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। বিয়ানীবাজারে গরম রয়েছে, খুব গরম দুবাইয়ে। সিলেটে কোন জায়গায়? আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর যে আপনাদের মীরের ময়দান রয়েছে, সেই মীরের ময়দানে আমরা এখানে অবস্থান করতেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে।
সিলেট কোন জায়গায় আমরা রয়েছে এই মুহূর্তে? সিলেট নগরীর যে মীরের ময়দান রয়েছে, অর্থাৎ যে সিলেট নগরীর যে মীরের ময়দান পুলিশ লাইন রয়েছে, সেই পুলিশ লাইনের পাশে আমরা রয়েছি এবং এখানে বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে এই মুহূর্তে আমেরিকা থেকে আমাদের সাথে আরেকজন ভাই যুক্ত হয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল সালাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনিও আমাদের সাথে কমেন্টে রয়েছেন এবং আরও যারা আমাদের সাথে এই মুহূর্তে কমেন্টের মাধ্যমে রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের এই মুহূর্তে সিলেটের আবহাওয়া যদি আপনাদেরকে জানাতে চাই, সেটা সরাসরি জানানোর জন্য কিন্তু আমরা এখানে লাইভে সংযুক্ত হয়েছি। বাদেশ্বরে প্রচুর গরম লাগে, বাদেশ্বরে কি বৃষ্টিপাত হচ্ছে না? আমাদেরকে একটু বিয়ানীবাজারে রোদের খুব বেশি গরম অনুভূতি হচ্ছে বিয়ানীবাজারে। কদমতলি বৃষ্টি হচ্ছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ। কানাইঘাটে অনেক গরম, সম্ভবত কানাইঘাটে বৃষ্টিপাত হচ্ছে না। আরও যে জায়গা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনারা আমাদেরকে আপনাদের এলাকার সর্বশেষ আপডেটটুকু দিতে পারেন। এবং আপনাদের হবিগঞ্জে বৃষ্টি নাই, সম্ভবত তিনি <clears throat> দিলে গেছেন। এবং আপনাদের সাথে আমি রয়েছি এই মুহূর্তে মোহাম্মদ জাকির আহমদ। এবং আপনাদেরকে এই মুহূর্তে সিলেটের, আপনারা জানেন যে প্রায় ঘন্টাখানেক আগে সিলেটের আবহাওয়া প্রায় থার্টি সিক্স ডিগ্রিতে পড়ছিল সিলেট শহর সহ বিভিন্ন আশপাশ এলাকা। এবং এই মুহূর্তে আমরা যদি বলি সিলেটে একটু আগে আমরা দেখেছি মেঘাচ্ছন্ন আকাশ, এখন থেকে প্রায় পনেরো মিনিট আগে সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয় এবং পরবর্তীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু সিলেট শহরে হচ্ছে। জামালগঞ্জ সুনামগঞ্জ থেকে বলছেন প্রাণের শহর সিলেটকে খুব বেশি মিস করতেছি ভাই, সম্ভবত দেশের বাইরে রয়েছেন। জৈন্তাপুরে প্রচণ্ড পরিমাণে গরম অনুভূত হচ্ছে, আল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। যে বা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সঙ্গে, গোলাপগঞ্জের মানুষের গরমে মরিজিরা সম্ভবত ভাই সিলেটি কমেন্ট করছেন। তো আসলে গোলাপগঞ্জে এখন বৃষ্টিপাত অন নি ভাই, একটু তো আপনারা জানাই। বা আমরা দক্ষিণ সুরমা কোনো বৃষ্টি নাই, আমাদের পীরের বাজারে বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম দের। অসংখ্য ধন্যবাদ। দিরাই অনেক গরম দের, সম্ভবত দিরাই কারেন্টও নাই। তো সেটি কিন্তু নিঃসন্দেহে বলা যায়, অর্থাৎ একদিকে কিন্তু প্রচণ্ড তাপদাহ গরম এবং অন্যদিকে প্রচণ্ড পরিমাণে লোডশেডিংয়ের যে যে ভোগান্তি, সেটি কিন্তু অনেকেই আমাদেরকে বলে লোডশেডিংয়ের কারণে অনেকের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। বিয়ানীবাজারে অতিষ্ঠ গরম, অসংখ্য ধন্যবাদ বিয়ানীবাজার থেকে আমাদের সর্বশেষ আপডেট দেওয়ার জন্য। বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকে আমাদের সাথে রয়েছেন এবং অনেকে দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে আমাদের জন্য দোয়া করবেন। মাওলানা শহীদুল হক, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। চৌহাট্টা চলে আসো, আমরা রেজা রুবেল, সাংবাদিক রেজা রুবেল, সম্ভবত উনি আমাদের ভাই, সহকর্মী ভাই রয়েছেন। জৈন্তাপুরে গরম দের, বাদেশ্বরে প্রচুর গরম লাগে। ফাহিম আহমদ জকিগঞ্জে থার্টি সিক্স ডিগ্রি তাপমাত্রা, ফেঞ্চুগঞ্জে বৃষ্টি নাই। জাবের হুসাইন, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আরও যারা আমরার সাথে এই মুহূর্তে কমেন্ট করা সবরে ধন্যবাদ জানাইলাম। তো আসলে আপনারা জানেন যে আজকে গত কয়েকদিন থেকে সিলেট যে পরিমাণে গরম দের, সেটা কিন্তু আসলে যারা সিলেট অবস্থান করা তারা আপনারা অবশ্যই জানেন যে প্রায় ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু সিলেট গরম অনুভূত হওয়ার। অনেকে কিন্তু কইরা যে সিলেট যদি ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হইয়া থাকে অফিসিয়ালি, কিন্তু গরম কিন্তু আরো বেশি অনুভূত হওয়ার, এটা কিন্তু বাস্তব। এবং সিলেটের জনজীবন প্রায় অতিষ্ঠ এবং যারা মার্কেটও ব্যবসা বাণিজ্য যারা লইয়া আছেন, বিশেষ করে বিভিন্ন দোকানদার যারা আছেন, তারাও কিন্তু গরমের মাঝে বিশেষ করে দোকান খোলা রাখাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, বা যারা প্রয়োজন ছাড়া সিলেটের বিভিন্ন জায়গাত কিন্তু বারোইরা না, অনেক জানাইরাম। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ সায়াম আহমদ, অসংখ্য ধন্যবাদ যে বা যারা এই মুহূর্তে আমরা লোকে লাইভে সংযুক্ত আছেন প্রত্যেকের ধন্যবাদ জানাইরাম। আর অসংখ্য ধন্যবাদ আপনার একেবারে অনেকটা বৃষ্টি থামছে, অর্থাৎ রহমতের বৃষ্টিটা অনেকটা আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টিপাত কমছে। আমরা লগে অনেকে কিন্তু এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। এবং আমরা এই মুহূর্তে সিলেটের সর্বশেষ আপডেট যদি আপনাদেরকে দিতে পারি, সেটি হচ্ছে সিলেটে এই মুহূর্তে রহমতের বৃষ্টি হচ্ছে। সিলেটের এই মুহূর্তে আমরা রয়েছে সিলেট নগরীর যে মীরের ময়দান, সেই এলাকায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। জাউয়া বাজার খুব বেশি গরম, শুধুমাত্র জাউয়া বাজার গরম না, গরম কিন্তু পুরো সিলেট বিভাগে আমরা প্রত্যেকটি জায়গায় আমাদের সাথে যারা সংযুক্ত রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং এই মুহূর্তে সারাটা সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু গরম অনুভূত হচ্ছে। এবং সিলেট শহরের এখন থেকে প্রায় পনেরো মিনিট আগে বৃষ্টিপাত শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। কোন এলাকায় বৃষ্টি হচ্ছে? এটি হচ্ছে সিলেট নগরীর যে মীরের ময়দান রয়েছে, সেই মীরের ময়দান অর্থাৎ পুলিশ লাইনে আমরা অবস্থান করতেছি এবং সেখানে বৃষ্টিপাত হচ্ছে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন জন কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করে অনেকে আলহামদুলিল্লাহ কমেন্ট করতেছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের বৃষ্টিতে অনেকেই খুশি এবং খুশি হয়ে কিন্তু আলহামদুলিল্লাহ কমেন্ট জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং অন্যজনকে জানিয়ে দিতে পারবেন। এই মুহূর্তে সিলেটের আবহাওয়াটুকু কিন্তু অনেকেই হয়তো জানার চেষ্টা করতেছে, যারা সিলেটের বাইরে রয়েছেন বা বিশেষ করে যারা প্রবাসীরা রয়েছেন তারাও কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কারণ প্রবাসীদের অনেক আত্মীয় স্বজন, বাবা মা বা সহধর্মিনী অনেকে কিন্তু দেশে রয়েছেন, বিভিন্ন প্রবাসীরা। আমাদের এই সিলেটের আপনারা জানেন যে অসংখ্য অগণিত, শুধুমাত্র লন্ডন, আমেরিকা, ইউরোপের নয়, মধ্যপ্রাচ্য সহ মানে পৃথিবীর যত বাংলাদেশের সাথে যত দেশের কানেকশন রয়েছে তত দেশের প্রবাসী ভাইয়েরা এবং বোনেরা কিন্তু তারা রয়েছেন এবং তারা সিলেটের যে প্রচণ্ড পরিমাণে গরম অনুভূত হচ্ছে তার জন্য কিন্তু তাদের পরিবারের জন্য চিন্তা করতেছেন। তো সেটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রবাসীদের উদ্দেশ্যে, আপনারা নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সিলেটে এই মুহূর্তে বৃষ্টিপাতের হচ্ছে, অর্থাৎ সিলেট নগরীতে বৃষ্টিপাত হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে দীর্ঘ সময় প্রায় পনেরো মিনিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং লাইভের মাধ্যমে সিলেটের সর্বশেষ অবস্থান তুলে ধরার চেষ্টা করতেছি। যাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে এবং অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
হাফিজুর রহমান ভাই সম্ভবত কোথা থেকে বলছেন সেটি আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও যারা আমাদের সাথে লাইভে রয়েছেন তারাও কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এই মুহূর্তে অবস্থা সিলেটের। আচ্ছা, আমরা একজন আমাদের সহকর্মী, আচ্ছা আপনার কাছে আমরা জানতে চাই যে টানা কয়েকদিন তো সিলেটে প্রচন্ড পরিমাণে গরম অনুভূত হচ্ছে এবং গতকালকে বেশি অনুভূত হয়েছে, আজকেও গরম ছিল। এখন গরমের যদি কিছু আমাদেরকে আপডেট দিতেন এই মুহূর্তে সিলেটের পরিস্থিতি বিষয়টি বলতেন।
আচ্ছা জাকির ভাই, আপনাকে প্রথমে ধন্যবাদ। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে কিছুক্ষণ দাঁড়ালাম এবং যে বৃষ্টিটা আমরা আসলে এখানে বসে আসলে আমি আপনার সাথে উপভোগ করলাম, নগরবাসী বৃষ্টিটা আসলে উপভোগ করছেন আমার মনে হচ্ছে। সকালের চিত্রটা যদি আপনাদের কাছে একটু তুলে ধরি, এই সিলেট শহরে আমি ছিলাম, আমি থাকি মীরের ময়দানে মুন্সিপাড়াতেই। তো আমরা রাস্তা দিয়ে হাঁটার মতো পরিবেশ ছিল না, মানে এত পরিমাণ ঘাম ছিলাম, এমনকি ঘরে বসারও কোনো উপায় ছিল না। তো সব মিলিয়ে আজকে অফিসেও বের হইনি, বা যখনই আকাশে মেঘের ঘনঘটা দেখলাম তখন ভাবলাম যে না, এই মুহূর্তে একটু বের হওয়া যায়, এবং পথিমধ্যেই ঝুম বৃষ্টি আমরা লক্ষ্য করলাম। আপডেট হচ্ছে একই দিনের মধ্যে যে মানে এরকমভাবে একে অনুভূতি যেটা আর কি আমি বলবো যে একই দিনের মধ্যে প্রচণ্ড গরম থেকে প্রচণ্ড শীতল একটা আবহাওয়া, এটাই আসলে আমাদের সিলেট, প্রাণের সিলেট। আমরা আশা করব পুরো সিলেটের সব জায়গায় একটুখানি বৃষ্টি হোক এবং সেই বৃষ্টির পরে সবার হৃদয় প্রাণ চাঞ্চল্যে ভরে উঠুক। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের সহকর্মী যিনি সিলেটের বিভিন্ন অনলাইন মিডিয়াতে কাজ করেন। তো যাই হোক, আপনাদেরকে আমরা সর্বশেষ সিলেটের বর্তমান আবহাওয়া এবং সিলেটের পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। সাথে রয়েছিল মোহাম্মদ জাকির আহমদ। আবারও আপনাদের সাথে লাইভে সংযুক্ত হব। অবশেষে সিলেটে বৃষ্টিতে কিন্তু অনেকটা চাঞ্চল্যকর ফিরে এসেছে, অনেকের মধ্যে একটা, অনেকে কিন্তু আলহামদুলিল্লাহ কমেন্ট করেছেন, অনেকে খুশি হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করেছেন, সন্তুষ্টি অর্জনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা বিশেষ করে এই প্রচণ্ড পরিমাণ হঠাৎ করে যে তীব্র তাপদাহর কারণে কিন্তু অনেক সমস্যায় ভুগতে পারেন, তার জন্য অবশ্যই আপনারা গরমজনিত কোনো রোগে আক্রান্ত হলে অবশ্যই সাথে সাথে আপনাদের নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং সুস্থ থাকবেন, এটাই সবার কামনা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। দীর্ঘ সময় আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ জাকির আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।